আমার হাতে রান্না খেতে হবে যখন, আমার কথা শুনতে হবে।
হুম।
চলে আসতে হচ্ছে, এসে সকালের চা।
এই খড়ের মধ্যে হয়।
আরে বলবেন নাকি ফুটান্ত রেখেই দেবো? ম্যাম পানিশ করেছে, ঠিক আছে, আর বাপ দাঁত বের করে বের করে ছেলের আকাম শুনছে। সকাল বাজে 5টা 20, ঠিক আছে। সবে সবে একটা বৃষ্টি হয়ে গেছে, বর শুরু করেছে সেই 4:45 থেকে, ওটো চলো একটু বাইরে যাই, ওটো চলো একটু বাইরে যাই, ঠিক আছে। সেই জন্য এখন হচ্ছে এই সকালবেলা কোনোভাবে মুখে চোখে জল দিয়েছি, ব্রাশটা সেরেছি, সেরে নিয়ে এখন যাবো হচ্ছে বাইরের দিকে। কোথায় যাবো জানি না, একটুখানি এদিক ওইদিক করবো আর কি, ঠিক আছে, করে নিয়ে চলে আসবো। আর আমি এই দুদিন ধরে অভ্যাস করছি ভোরবেলা উঠে একটু বেরোনোর, মানে হাঁটতে যাওয়ার। হ্যাঁ, যদিও আমার ড্রেসটা হাঁটতে যাওয়ার মতন না, তবুও একটু পার্কে গিয়ে বসবো, একটু হাঁটবো। জানি না কেন আমার মনটা না ভেতর থেকে ভীষণভাবে ভেঙে রয়েছে। ভেঙে ঠিক নেই, কারণ আমাকে ভাঙা খুব টাফ, ভেঙে ঠিক নেই, কিন্তু মনটা একটু খারাপ খারাপ টাইপের হয়ে রয়েছে, জানি না, খুব উল্টোপাল্টা দুশ্চিন্তা মাথায় আসে। তা সকালবেলা যদি একটু বেরোই না, মুডটা বেশ ফ্রেশ হয়ে যায়। এইগুলো তো দেবে না, ছেলেদের জন্য যে ব্রেড খাওয়ার জন্য ব্রেড এনেছি, সেই ব্রেডের পেছনগুলো কেটে দিয়ে দিয়েছি। কালকে আমাদের এখানে পরিবেশ সচেতনের লোক এসেছিল, এই জমা জল ফেলে দেবে।
হুম।
অবশ্যই এই জলটা জমিয়ে রেখেছি, বৃষ্টির জলটা দু একদিনের মধ্যেই গাছে দিয়ে দেবো, তাই আর চেঞ্জ করা হচ্ছে। পরশু দিনকে যেমন বৃষ্টি হয়নি, কাল পরশু বৃষ্টি হয়নি, এই জলটা দিয়ে দেওয়া হয়েছে, এই জলটা, এই জলটা, এসব চানা। আজকে সকালবেলা আমার বর আমাকে নিয়ে বেরিয়েছিল ঘুরতে, ঘোরা তো কোথাও পাইনি, সব কিছু বন্ধ, যেখানে নিয়ে গেছিলো সেখানে টোটালি বন্ধ। ব্যাক করে চলে আসতে হচ্ছে, এসে সকালের চা আর দিনটা এইভাবে শুরু করছি, ঠিক আছে।
গাছগুলো হয়েছে দেখেছো?
চারিদিকে বসিয়ে রেখেছো, এই হলুদ তুলে শুকিয়ে গুঁড়ো করে একদিন বড় ছেলে বউটার জন্য একটু অ্যান্টিবায়োটিক হলুদ গুঁড়ো রাখো,
হুম।
তা না। এই যে ক্লিপ তোমাদের দেখো জামা কাপড় কেমন তোলে, এই যে ক্লিপ। আর আমি তুলিনি, আমি শুধু একটা জামা তুলেছি, সব কিছু আমার দোষ।
কালকে জামা কাপড় তুমিই তুলেছো, আমি যত ক্লিপ কিনেছি না।
এখানে দেখো এই অপরাজিতা, এই যে এই গাছটা এখান থেকে কেটে দাও, এই যে কচি ডাল বেরোচ্ছে, ভালো ছাড়বে, নাহলে এই মরা ডালটা থেকে যাবে, কেটে দাও। ঝকঝকে তকতকে কত সুন্দর রোদ্দুর উঠেছে। এই রোদ্দুরে যদি এখন বালিশ টালিশগুলো দিয়ে একটু গরম করে নিতে পারতাম, তবে মনে হতো যেন হ্যাঁ দুপুরবেলা শুয়ে বালিশগুলোতে আরাম লাগছে।
এই তোষকটা আমি ছাদে দিয়ে দিচ্ছি, তোষকটা
কি বাবা, আমি সবে বলছি যে বালিশ টালিশগুলো যদি একটু রোদে দিতে পারতাম।
বালিশের থেকে ছোট, তুমি নিয়ে ছাদে নামিয়ে নেবে, আমি তারপর দেখে নেবো।
কে আনবে? ভারী হয়ে যায় ওটা, যা আমার চালিয়ে আনা অসম্ভব।
আনবে কেন, ওখানে নামিয়ে রেখে দেবে।
বালিশগুলো একটু দিলেও হয়, বালিশগুলো একটু দিয়ে দাও, আমি বালিশগুলোও তুলে নেবো।
বালিশগুলো দিতে গেলে তো কার্পেট ফার্পেট নিয়ে আসতে হবে।
ঠিক আছে, বালিশগুলো না একদম ঠান্ডা হয়ে গিয়ে স্যাঁত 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 করছে। আজকে সকালবেলা বেরিয়ে যাওয়ার কারণে ঘর দরের কোনো কাজ হয়নি, এখন সবে ঝাড় দিচ্ছি। ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত নিচে ফুটছে, আমি ততক্ষণ আমি ঝাড় ঝুড় দিয়ে নিই। আজ এই রান্নাবাড়ি সেরকম কিছু একটা নেই। চলো বরকে আগে জিজ্ঞেস করি রান্নায় কি হবে, ঝাড়টা দিয়ে নিয়ে আগে জিজ্ঞেস করি, তার আবার কবে খেয়ে যাবে কবে খেয়ে যাবে না এইসব গল্প আছে। চলো ধরো।
এরম ভাবে বললে, এত আদর করে বললে না নে রামুনে।
বেশি বলছো না, বলার সুযোগ দিচ্ছি বলে। শুধু মাথায় রাখতে হবে, বৃষ্টির দিকে জানলা দিয়ে সারাক্ষণ তাকিয়ে থাকতে হবে যে কোনোভাবে বৃষ্টি না আসে, না হলে আর কোনো সমস্যা নেই। এখানে তোষকও রয়েছে, আসলেই সর্বনাশ। আর এই যে আমাদের নতুন অপরাজিতা গাছের ফুল, কিছুদিন আগে যেই অপরাজিতা গাছটা নতুন লাগিয়েছিলাম সেই গাছটার ফুল দেখেছো কতটা বড় বড়। জানি না এখানে কতটা ক্যাচ করতে পারছে, কিন্তু এটা কিন্তু বেশ বড় সাইজ। নাহলে ফুলগুলো সব ছোট ছোট হয়ে গিয়েছিল, কুটি কুটি। বাবুর আজকে চান হয়েছে, দেখেছো কেমন সুন্দর গা মুছে বসে। এখন এখানে কিছুক্ষণ গা মুছবে মায়ের কাছে, তারপর সে নামবে। আমাকে একদিন কমেন্টস করেছে আমার একটা শর্ট ভিডিওতে যে অরি সারাদিনের রুটিন দেখাবে। সারাদিনের রুটিন কি করে দেখাবো? ও আমাদের রুটিনে চলে না, আমরা বরং ওর রুটিনে চলি। হ্যাঁ, ওর খাওয়া দাওয়া কি খায় না খায় অবশ্যই বলতে পারবো, কিন্তু ও চলে আমাদের রুটিনে। গা শুকোবে আর হবে? সিট করো, সিট করো, দেখছি আগে সিট। ওর কোনটা কোনটা মোছার দরকার আছে ও ঠিক বলে দেবে যে এখানে এখানে মোছার দরকার আছে। হ্যাঁ, কোনটা? এইটা পেটের তলাটা জল আছে, তার মানে পেটের তলা মুছতে হবে। দাও, চলো হয়ে গেছে, আর লাগবে না, এবার তুমি মোছো। আজকে উপায় নেই ব্রেড টোস্ট ছাড়া। হ্যাঁ বাস, লঙ্কা দিইনি, ওরা লঙ্কা খায় না, একটু গোলমরিচগুলো গুঁড়ো। আমার রটা না বড্ড তোতলায়, ছড়িয়ে দেবো।
কার ক্লাস করতে গেছে এরকম মজাই মজা কার এখানে।
এখানে বড় ছেলে বাপকে শোনাচ্ছে যে কালকে স্কুলে খেলেছে, এমন খেলা খেলেছে জামা কাপড় কাদা হয়ে গেছে, ম্যাম পানিশ করেছে, ঠিক আছে? আর বাপ দাঁত বের করে বের করে ছেলের আকাম শুনছে।
হ্যাঁ, স্যার বলছে যে এটা কি স্কুল নাকি, এটা প্রিজন?
আচ্ছা,
কার অতক্ষণ পড়তে ভালো লাগে, খেলে বেশ করেছে। আমি তোমাদের অনেক খেলেছি, ক্লাসে কেউ আছে?
বেশ ওরা এরকম স্যার দু একজন থাকে যারা খুব প্রিয় হয় ছেলে বাবা।
তখন তখন স্যার, তখন আমরা বললাম স্যার দুজন আছে, কারণ আমরা 11 জনই কম্পিউটার স্টুডেন্ট ছিলাম। তো বলছে স্যার দুজন আছে, ঠিক আছে আমি দুজনকে প্র্যাকটিক্যালে বসি, আমি আসছি এক্ষুনি, দাঁড়াও। ওইখানে স্যারের সাথে গল্প করছি, হ্যান্ড ক্রিকেট খেলেছি, টুর্নামেন্টে খেলেছি। 3টে পিরিয়ড পর শুনলাম যে প্যারেন্টস কল হয়ে ক্লোথ চেঞ্জ করিয়ে তারপর বাড়ি নিয়ে যাবে ওখান দিয়ে।
চলো এখানে দুগা মুড়ি নিচ্ছি। বাবালে বাবা, মামা তোর অপেক্ষা করছি, আয় মামা মুড়িটা নিয়ে আমি হেনলু করব, হেনলু করব। এখানে দুগাল মুড়ি নিয়েছি, আর তার সাথে রাতের খাবারের জোগাড়ের গাজর ক্যাপসিকাম নিয়ে এসেছি। আমার ঘরের অবস্থা দেখেছো? কেউ বলবে সকালবেলা জানলা ঝুলা দিয়ে রেখেছে। হ্যাঁ, গাজর ক্যাপসিকাম এইগুলো নিয়ে এসেছি, এইগুলো এখন মুড়ি খেতে খেতে কাটবো। এখন আপাতত আর কোনো কাজ নেই, ছেলেরা খেয়ে বেরিয়ে গেছে, ও ডিউটি বেরিয়ে গেল, আর কি কাজ থাকবে। বাথরুমের দরজাটা ব্যবহার করে পরিটা 14 বার খুলে রেখে দেয়। আর কি কাজ থাকবে, আর কিছু কাজ নেই, কাজ বাজ সব সারা হয়ে গেছে। আজকে একটু কাজটা চাপ হয়ে গেল, এই যেহেতু সকালবেলা একদম বাসি কাজ না সেরে বেরিয়ে গেছিলাম না, সেই জন্য একটু চাপ হয়ে গেল, তবু হয়ে গেছে। এখন একটু স্নান করবো, দুপুরে সময় মতন আমি দুবার খাবো, আর বাস, তারপর যা হবে বিকালবেলা। হ্যাঁ, এখন যা করবো হচ্ছে ফোনের কাজ করব, কিছু এডিটিং করব, আপলোডিং করব, তোমাদের কয়েকটা কমেন্টস দেখবো, এসব করবো, বুঝেছো? চলো। হ্যাঁ, এই বিস্কিট খাবে?
না না, বিস্কুট খাবো না, প্লেন চা খাবো, আর একটু গরম গরম খাবো।
প্লেন চা? গরম গরম কত গরম খাবে? গ্যাস থেকে সবে নামালাম, নাকি ফুটান্ত রেখেই দেবো? এখান থেকে চুমুক দিয়ে খাবে কি গো? রাত্রে আজকে হবে চাউ, চাউয়ের জোগাড় করে ফেলেছি, ঠিক আছে, পরে দেখাচ্ছি, আগে চাটা খেয়ে নিই। দেখো তো, তোমাকে এই লঙ্কাগুলো আমি মোটা মোটা কাটতে বললাম, এই যে পাতলা পাতলা কাটলে যে এটা কি লাভ হলো? তোমাকে বললাম খাবারটা পাতলা কাটবে, তরকারিটা এই চাউয়েরটা মোটা কাটবে, তুমি সব কটা পাতলা পাতলা কেটেছো, মানে কোনো কাজে ঠিক মতো না।
তাতে তুমি ওখানে অসুবিধাটা কি খুঁজে পেলে?
তোমাকে আমি যেটা বলেছি সেটাই ঠিক কথা।
বললাম তো পুরুষ মানুষের গুণই খুঁজে পাওয়া যাবে না বিয়ে করে নিলে, শুধু দোষই দোষ।
হ্যাঁ দোষ, কারণ পুরুষ মানুষগুলো সারাক্ষণ বইয়ের খুদ করে বেড়ায়।
তাই তো বলছি, পুরুষ মানুষের আর গুণই খুঁজে পাওয়া যাবে না, গুণই নেই। বিয়ে যে করেছে তার আর কোনো গুণ নেই।
রান্নাটা করবে না আমি করবো?
না না, করো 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 করো।
হ্যাঁ, আমার হাতে রান্না খেতে হবে যখন, আমার কথা শুনতে হবে, যেমন বলবো তেমনই কেটে দিতে হবে।
হুম হুম হুম।
গুণ নেই আবার বললে আবার খুব গায়ে লাগে।
চলো এখানে চাউয়ের জন্য কি জোগাড় করেছি দেখো। এখানে হচ্ছে চাউটাকে সেদ্ধ করে সকালেই রেখে দিয়েছিলাম। এখানে পেঁয়াজ লঙ্কা, যেই লঙ্কাটা নিয়ে এইমাত্র কুরুক্ষেত্র হলো, এই যে এই লঙ্কাটা ছেলেদের মুখে পড়লে ছেলেরা খেতে পারবে না। এখানে বিনস ক্যাপসিকাম কাটা রয়েছে, এখানে গাজর। তোমাকে একটা কফি আনতে বলেছিলাম, এনেছিলে?
কি কপি?
বাঁধাকপি।
বাঁধাকপি এখন গ্যাস হয়, এখন বাঁধাকপি খায় না।
হ্যাঁ, চাউতে ভাল লাগে, সরে যাও
গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়েছো, বলো একটু পটল কুচি দেবো,
প্লিজ, মুখটা বন্ধ রাখবে।
আলু কুচি দই। এই আলু দাওনি চাউতে?
না, চা আলু দেবো না। আর এখানে চিকেনটাকে একদম বানিয়ে রেখেছি, যেটা আজকে চাউতে পড়বে, চিকেন চাউ।
এই একটু আলু না দিলে চাউতে ভালো লাগবে না।
না দিও না আলু, না গো দিও না, চিকেন চাউ খুব আলু দেবো না।
দুটো আলু দিই আমার ভালো লাগে। ও বাবা, আলু না দিলে চাউ।
আলু দিয়ে চাউ খাওয়াটা যেন বাঙালিদের একটা সেই ট্র্যাডিশন চলে গেছে, মানে চাউ মানে একটু আলু পেঁয়াজ দিতে হবে। সে আমার বাড়িতে চিকেন চাউ হোক, এগ চাউ হোক, যেই চাউই হোক না কেন একটু আলু দিতে হবে, এটাই হচ্ছে বিষয়। আজকে আলুর দরকারই নেই, এত সবজি সবজি আছে, চিকেন আছে, আলুর দরকার নেই, কিন্তু আলু দিতে হবে। চলো এই হচ্ছে আমাদের খাওয়ার প্লেট।
আজকে রাতে ডিনারটা জমে গেল
হ্যাঁ, এই হচ্ছে আমার খাওয়ার প্লেট। বড় ছেলের খাওয়া হয়ে গেছে, সে ফোন ধরে রয়েছে। ছোট ছেলেরও প্রায় শেষ, শেষের মুখে চিকেনগুলো বাঁচিয়ে রেখেছে, মনে হয় খাবে না, আমাকে দিয়ে দেবে।
শেষের মুখে
আর বড় তো খাওয়া হয়েই গেছে।
চলছে, এখন অর্ধেকের বেশি আছে।
ঠিক আছে, আমি তো এতটা খাবো না, একটা কন্টেনার আনলে হতো।
আমরা আছি, খাও না, আমরা আছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আজকে রাতটা তবে এই খাবার দাবারের সাথেই শেষ করি। তোমাদের সাথে দেখা করবো কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।
Good night.
হ্যাঁ, এর মধ্যে শুধু একটুখানি প্রনের দরকার ছিল, প্রন আর বাঁধাকপি মিক্স চাউ হয়ে যেত।
যে তোমার কি বলে, আরে ঘাসের মধ্যে হয়, খড়ের মধ্যে
আরে বলবে
Spring onion, spring onion.
হয়, পাতা পাতা
না রে, মাশরুমের কথা বলছে
মাশরুম। হুম হুম।
তোর বাবা। এরকম এরকম যখন করবে ওইটা আমাকে গেস করতে হবে। ঠিক আছে চলো, আমার বর অনেক কিছু এখন গেস করবে, ওর গেস ধরলে এখন চলবে না, তবে আমার খাবারটা ঠান্ডা হয়ে যাবে, এমনিতেই ঠান্ডা হয়ে গেছে, কারণ এদেরকে দেওয়ার পর আমি রান্নাঘর পরিষ্কার করেছি, তারপর খেতে এসেছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ চলো, গুড নাইট, বাই।
হ্যাঁ।
হ্যাঁ।